বন্ধুরা, গতির দানব কাকে বলে দেখুন একবার। ভিডিওতে যে জাহাজটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিটি 48। আমাদেরকে ওভারটেক করে চলে যাবে, দেখতে থাকুন। আমাদের ইঞ্জিন চলে 700 আরপিএম, আর ওদেরটা তাহলে কত আরপিএমে চলতেছে দেখুন, এক আইডিয়া করুন একবার। ইঞ্জিন বাড়াতেছে দেখেন, কালো ধোঁয়া মারতেছে। কি পরিমাণ ইঞ্জিনে আরপিএম উঠালে কালো ধোঁয়া মারে দেখুন একবার। এই লোড জাহাজ আমাদেরকে ওভারটেক করে চলে যাচ্ছে। ওদের সম্ভবত 800 900 বা তার বেশি হতে পারে স্পিড। দেখুন আমাদেরকে ওভারটেক করে বাম পাশ থেকে চলে যাবে ডান পাশে। কি গতি দেখুন, গতির দানব এই জন্যই বলা হয়। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।